এখানে পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য আমাদেরকে সবসময় কাজ করতে হবে। আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে পরিবেশ রক্ষায় সচেতন হব। আমার বাড়ি, আমার আঙ্গিনা, আমার আশপাশটা যেন আমি ঠিকঠাক মতো রাখতে পারি। আর খাল নদী জলাশয়গুলোকে সংরক্ষণ করার ক্ষেত্রে ব্যাপকভাবে আমাদের কাজ করতে হবে, কারণ খাল নদী জলাশয় এগুলো হচ্ছে শরীরে রক্ত সঞ্চাল, ভাইয়া একটু ব্যানারটা একটু রক্ত সঞ্চালনের মতো, কারণ শরীরে রক্ত থাকলে মানুষ সুস্থ থাকে, সবল থাকে, শক্তি থাকে, কাজ করতে পারে, বেঁচে থাকতে পারে। এরকম নদীর পানি বা জলাধারগুলো আমাদের দেশের অস্তিত্ব রক্ষার ক্ষেত্রে ব্যাপক ভূমিকা পালন করে। পরিবেশ বিপর্যয় রুখতে হলে একজন, দুজন, পাঁচজন, দশজন নয়, আমরা পরিবেশ দূষণ রুখতে হলে সার্বিকভাবে, সামষ্টিকভাবে সকলে মিলে একসাথে কাজ করতে হবে। এবং পরিবেশ রক্ষার সচেতনতায় বিশ্ব পরিবেশ দিবস শুধু একদিনে নয়, আমরা সারা বছর এবং জীবনব্যাপী পরিবেশ রক্ষার জন্য আমরা কাজ করব।